সিলেটের উসমানীনগরের প্রাণকেন্দ্র গোয়ালা বাজার একটি জায়গা যেখানে অতীতের ঐতিহ্য আজকের আধুনিকতার সঙ্গে এক হয়েছে। গরু পালনের গল্প থেকে শুরু করে আজকের বাণিজ্যিক কেন্দ্রস্থল, এই বাজারের প্রতিটি কোণায় লুকিয়ে আছে একটি গল্প। আজ চলুন, আমরা আপনাদের নিয়ে যাব সেই গল্পের গভীরে। গোয়ালা বাজার নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে রাখাল আর গরুর দৃশ্য। কয়েক শতাব্দী আগে এই এলাকাটি ছিল গরু পালনকারী কৃষকদের মিলনস্থল। গোয়ালা শব্দ থেকে এই বাজারের নামকরণ, যার অর্থ গরুর রাখাল।
হিন্দু জমিদার আছিল, ও সাইডে যে ধীরুবাবুর বাড়ি সাইড।
প্রতিদিন দূর দূরান্ত থেকে লোকেরা আসতেন এখানে। গরু কেনাবেচা আর মিলনের স্থান হিসেবে গোয়ালাবাজার হয়ে ওঠে সিলেটের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র।
আসলে আদি আমলো গোয়ালা আছে। গরুগুলা রাখা হইতো অন্য গোয়ালা, হনো রাখার পর থাকি হনোর মাঝে কিছু কিছু মানষে আগে হনোর মাঝে সামান্য মাছ, তরকারি, নানান জিনিস বিক্রি করতো। আর ও থাকিয়া নাম পড়ছে গোয়ালা বাজার।
তৎকালীন সময়ে গোয়ালা বাজার শুধু একটি বাজার ছিল না, এটি ছিল একটি সামাজিক কেন্দ্র। গরু এবং দুগ্ধজাত পণ্যের হাট থেকে এটি হয়ে উঠেছিল স্থানীয় সংস্কৃতির মেলবন্ধন স্থল। এই বাজারে মানুষের মিলন যেমন ছিল, তেমনি এখানকার পণ্য বিনিময় স্থানীয় অর্থনীতিকে করেছিল সমৃদ্ধ। সময়ের সাথে সাথে এই বাজার স্থানীয় জনগণের জীবনের সঙ্গে জড়িয়ে গিয়েছিল।
এই বাজারো আমি ব্যবসার বয়স আজকে 36 বছর। আমার গেছে সব জাতর শুকনা মাল।
এটা পিস বেচলাম 500।
এটা মোটামুটি কম আছে দাম।
আর এটা পিস 400।
ভালা, ও মনে লাগে আপনার বাজার তো ভালা ছিল, খারাপ নাই।
হইছে ভাই।
তবে সময় বদলে গেছে। গরুর হাটের সেই গোয়ালা বাজার এখন রূপ নিয়েছে একটি আধুনিক বাণিজ্যিক কেন্দ্রে। ঢাকা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত এই বাজার এখন আর শুধু গরুর জন্য নয়, বরং আধুনিক সব পণ্যের জন্য বিখ্যাত। আজকের গোয়ালা বাজারে আধুনিক ব্যবসার সব সুবিধা রয়েছে। Bank, shopping mall, pharmacy থেকে শুরু করে প্রতিদিনকার প্রয়োজনীয় সব পণ্য এখানে সহজেই পাওয়া যায়। ব্যবসা বাণিজ্যের পাশাপাশি গোয়ালা বাজার হয়ে উঠেছে শিক্ষার আর সংস্কৃতির একটি কেন্দ্র। এখানকার মানুষ এখন শুধু বাণিজ্য নয়, বরং শিক্ষা এবং সমাজসেবায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রতি বছর এখানে বিভিন্ন মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খেলার আয়োজন হয়। এভাবেই গোয়ালা বাজার তার ঐতিহ্য ধরে রেখেছে এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। গোয়ালা বাজার কেবল একটি বাজার নয়, এটি একটি গল্প, ঐতিহ্য, উন্নয়ন আর সম্ভাবনার এক অনন্য মিশ্রণ। এখানে প্রতিটি ইট পাথরে লুকিয়ে আছে এক সময়ের গ্রামীণ ঐতিহ্য, আর প্রতিটি দোকানে আলোক উজ্জ্বলতায় দেখা যায় এক আধুনিক ভবিষ্যতের প্রতিচ্ছবি। গোয়ালা বাজার আমাদের শিখিয়েছে, অতীত আর ভবিষ্যতের সেতু গড়ে তুললে সাফল্যের পথ হয় আরও প্রশস্ত। এটি আমাদের ঐতিহ্য, গর্ব এবং আমাদের আধুনিকতার প্রতীক। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য এবং আপনাদের মতামত জানাতে অবশ্যই ভুলবেন না।